এইভাবে আমরা স- মানে পরিবারের একজন সদস্য হতে পারি, কিন্তু পরিবারের গুরুত্বপূর্ণ সিদ্ধান্তের ব্যাপারে যারা সন্তান নতুন পৃথিবী সাজাবে তারা কোনো সিদ্ধান্ত দিতে পারে না বা তাদের মতামত জানাতে পারে না। এই জায়গাতে আপনি পুরুষ হিসাবে, পিতা হিসাবে, পিতাদের মানে কি অবদান বা তাদের কিরকম দায়িত্ব পালন করা উচিত, নিরাপদ যৌনতা নিয়ে আলোচনা করা বা নারীদের শারীরিক বিষয়টাও পুরুষ সন্তানদেরকে বুঝানো বাবা হিসেবে কতটুকু দায়িত্ব আছে আপনি মনে করেন?
দেখেন, আমি আহ, আমার সন্তানকে খোলামেলা সবকিছু আমরা কথা বলি। আমার সন্তানকে বলে দিই যে মা এটা ভালো, এটা খারাপ। আমার দুটি কন্যা সন্তান, আমি আহ, আমি প্রাউড ফিল করি যে আমার দুটি কন্যা সন্তান, ঠিক না? আমি এই জিনিসটা যেমন আমার সন্তানদেরকে বলে দিই যে এই কাজটুকু খারাপ, এই কাজটুকু ভালো, এবং আমি তাদেরকে সব শিক্ষা এখনই দিয়ে দিচ্ছি। এখন তারা বেছে নিবে যে তারা কি সঠিক পথে যাবে না তারা খারাপ পথে থাকবে। বাবা মা হিসেবে আমাদের কর্তব্য আমাদের সন্তানদের সাথে খোলামেলা সবকিছু নিয়ে আলাপ আলোচনা করা এবং কোনো কিছু হাইড করার কিছু নেই। এই বাংলাদেশে আপনারা যত বেশি হাইড করবেন, আপনারা দেখবেন যে তত বেশি এগুলাকে নিয়ে মানে কুসংস্কার, ধর্মের এসে হাজির করবে। এবং আপনারা এটার প্রমাণও দেখেছেন। এইবার বইমেলাতে, একুশে বইমেলাতে যেটা হয়েছিল যে সেখানে আহ না, যেখানে মেয়ের একটা ওই যে ইয়ে সব ছিল, হ্যাঁ, ন্যাপকিন, স্যানিটারি ন্যাপকিনের যে ইয়ে, হ্যাঁ, এটাকে এই, এই ধরনের মানসিকতা সম্পন্ন যারা আছেন তাদের কাছ থেকে আসলে আপনারা রাষ্ট্র, আসলে সত্যি কথা কি এগুলা,
লজ্জা বই। ও, পিরিয়ডের যে ন্যাপকিন বিক্রি করা নিয়ে, এটা নাকি লজ্জাজনক গোপন জিনিস, এটা প্রকাশ্যে বিক্রি করা যাবে না। আমাদের আমাদের পরিবার কেন্দ্রিক সচেতনতা যদি বৃদ্ধি পায়।
আপনি আপনি আজকে একটা কথা বলি, আমরা বাংলাদেশের যারা নাগরিক আছে, এখানে যে দল দল করুক, যে মতেরই আছে, সবাই তো বাংলাদেশের নাগরিক। এখন এই বাংলাদেশের নাগরিকরা আজকে আমরা একদল যাবে, একদল আসবে, ক্ষমতার পালা বদল হবে, তাই বলি কি আমরা এইভাবে মানুষকে পিটিয়ে হত্যা করব, যে রাষ্ট্রীয় সম্পদ ভাঙচুর করব? তাহলে এই শিক্ষাগুলা যারা করেছে, আমি বলবো না যে তারা মানে আওয়ামী লীগের প্রতি বিশ্বাস ইয়ে ছিল এই জন্য করেছে, নো, তারা তাদের পরিবার থেকে তারা শিক্ষা পায়নি যে মানবিক হওয়া মানুষ, একজন মানবিক মানুষ হওয়া, এটা তো পায়নি। ইসলামে তারা ইসলাম ধর্মের দোহাই দেয়, ইসলামে কি হত্যাকে জায়েজ কোথাও বলা হয়েছে? নরহত্যাকে কোথাও বলা হয়নি। এই যে আপনারা যে ধরনের আচার আচরণ, কৃষ্টি কালচার গড়ে তুলেছেন বাংলাদেশে, এই ধরনের আচার আচরণ থেকে যদি আমরা আমার যারা আমাদের সন্তানদেরকে বা আমরা পরিবার থেকে যদি আমরা শিক্ষা প্রদান করতে না পারি, তাহলে বাংলাদেশ কোন অবস্থায় দাঁড়াবে? এটা কেউ একবার চিন্তা করেছেন? আর সবাই বলতেছে যে নারীর স্বাধীনতা নিয়ে অবাধ প্রশ্ন, বা পাঁচই আগস্টের সময় যে এই নারীরা সাবেক প্রধানমন্ত্রী ওনার বিরুদ্ধে রাস্তায় নেমে এসেছিল, আপনারা দেখেছেন বিভিন্ন শিল্পী, কলাকুশলী, আহ তারপরে এই নারীরা কারা? যারা আহ বিগত সময়ে শেখ হাসিনার সরকার কর্তৃক সবচেয়ে বেশি উপকৃত ছিল, নানাভাবে তারা এই আওয়ামী লীগ সরকার থেকে যারা বেনিফিশিয়ারি ছিল সেই নারীরা রাস্তায় নেমেছে এবং এটা পরীক্ষিত। আজকে শিল্পী যে আর্টিস্ট আপনার অভিনেতা সিদ্দিকুরকে পিটিয়ে কেন পুলিশের হাতে দেওয়া না, কেন তিশাকে গণপিটুনি দিয়ে পুলিশের হাতে দেওয়া হচ্ছে না? তিশারা কে ছিল? এই যে বাঁধনরা হঠাৎ করে নামলো, বাঁধনরা বেনিফিশিয়ারি ছিল না, ফারুকী যিনি উপদেষ্টা তিনি বেনিফিশিয়ারি ছিলেন না, টিভির অন্যান্য অভিনেতা অভিনেত্রী গায়ক গায়িকারা তারা বেনিফিশিয়ারি ছিলেন না, তো তাদেরকে পিটান না কেন? তাদের বিরুদ্ধে কথা বলছেন না কেন? ইভেন দেখেন এই আওয়ামী লীগের যারা বেনিফিশিয়ারি ছিল, যেসব শিল্পী কলাকুশলী কলাকুশলীরা বা সঙ্গীত মানে সাংস্কৃতিক অঙ্গনের মানুষরা, এরা দেখেন ওই বলের মানুষগুলো এখন আবার সিন্ডিকেট করে তারা কিন্তু তাদের মতো করে নানা ধরনের তারা তারা কিন্তু ঠিক আছে। মানে হচ্ছে চোর আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, যে দলের বলেন, চোরে চোরে যে মাসতুতো ভাই প্রবাদটা আছে, এটা একেবারে সঠিক একটা প্রবাদ। তাদের সাথে তাদের লিঙ্ক আপ ঠিক আছে, তাদের রুটি রোজগারের ব্যবস্থা ঠিক আছে, তারা তাদের চলাচল করতে সমস্যা হয় না, তারা মিডিয়াতে অনেকে মিডিয়াতে কথা বলে, কথা বলে তাদের বিরুদ্ধে কিন্তু মামলা হয় না, মামলা হলে পুলিশ অ্যারেস্ট করে না, মানে নানা ধরনের তাদের বিষয় এসে জড়িত আছে, যেগুলা হয়তো তারা সিরিয়াসলি আওয়ামী লীগকে বিগত সময়ে যারা, বিগত আমি কথাটা শেষ করি আমি কথাটা শেষ করি বিগত সময়ে যারা সিরিয়াসলি আওয়ামী লীগ ওন করেছে তারা কিন্তু বেনিফিশিয়ারি না, কারণ তারা মন থেকে বঙ্গবন্ধুকে ভালোবেসেছে, দলকে ভালোবেসে দলের জন্য কাজ করেছে, তারা কিন্তু আজকে নিগৃহীত, নিষ্পেষিত, উপেক্ষিত।
আরেকটা আর তানভীর সাহেব, আরেকটা বিষয়,
এবং এই যে একটি দল পাঁচই আগস্টের পরে মানে প্রত্যেকটি নেতা কর্মী আজকে মানে একেবারে ছন্ন ছাড়া, তার কারণটা কি? এই কারণগুলো তো অনুসন্ধান করতে হবে। এই রাজনৈতিক নেতৃত্বরা যখন কথা বলবেন বা আজকে আওয়ামী লীগের এই দুরবস্থা, কালকে যারা ক্ষমতায় আসবেন তাদের এই দুরবস্থা হবে না যেটার গ্যারান্টি কেউ দিতে পারেন না। তাহলে আপনারা যে অপকর্মটি করছেন আওয়ামী লীগের উপরে, এই এই কাজটি যখন আপনারা আবার ক্ষমতা হারাবেন, আপনাদের সাথে করা হয়, তখন আপনাদের কি অবস্থা হবে আপনাকে একবার ভেবে দেখেছেন বাংলাদেশে? তাহলে এই দেশটাকে যারা পরিকল্পিতভাবে অস্থিতিশীল করে তুলছে, সাধারণ মানুষের জীবনমান আপনারা যারা আজকে নিশ্চিহ্ন করার যে পায়তারা করছেন এবং আপনারা যে কাজটি করার জন্য সবাই মিলে, বিশেষ করে জামাত বিএনপিরা যারা লাফিয়ে পড়ছেন, আপনারা তো এই বাংলাদেশে থাকতে হবে রে ভাই, আপনারা কিন্তু এই দেশে চলতে হবে। এবং এই দেশ কিন্তু আপনারা বুঝতে হবে যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এত উন্নয়ন করার পরেও এদেশের মানুষ কিন্তু পাঁচই আগস্ট শেখ হাসিনার বিরুদ্ধে ভুল বুঝে হোক না বুঝে হোক বা প্রতারণার শিকার হয়ে হোক, তারা কিন্তু মাঠে নেমে পড়েছিল। এটা সত্য, এটাকে অস্বীকার করার কিন্তু কোনো উপায় নেই, কারণ তখন মানুষ এগুলো বুঝিনি। কিন্তু এই বিগত আট মাস পরবর্তীতে কিন্তু মানুষ এই জিনিসগুলো কিন্তু আস্তে আস্তে বুঝতে পেরেছে। তাহলে আমরা যে জিনিসগুলো আসলে বুঝতে বলতে চাই বা বুঝাতে চাই সেটা হচ্ছে যে আমরা প্রত্যেকটি মানুষকে মানবিক হওয়া প্রয়োজন, এবং এই মানবিকতা কিন্তু আমি আমার পরিবার থেকে শিখতে হবে। আমি যদি আমার সন্তানকে সুশিক্ষা দিই, আমি যদি আমার পরিবারের যে লোকজন আছে তাদেরকে যদি আমরা সুশিক্ষা দিই, আমরা কিন্তু এই ধরনের ভায়োলেন্স করবো না, আমরা কিন্তু কোনো ধরনের অপকর্মে লিপ্ত হতে আমার সন্তানরা যদি শিক্ষাটা না পায় তারা করবে না। তো প্রত্যেকটি নাগরিকেরই উচিত, আমরা মনে করি যে একটির সাথে কিন্তু একটা লিঙ্ক আপ আছে। আপনারা দেখবেন যে এটা একটা চেইন সিস্টেম, মানে আমাদের লাইফস্টাইলটা it's a chain, এবং এখানে প্রত্যেকটার সাথে প্রত্যেকটা সম্পর্কিত। শিক্ষা বলেন, আমাদের সমাজ ব্যবস্থা বলেন, আমাদের পারিবারিক যে কালচার বলেন, আমাদের যে অন্যান্য, আমরা যদি চাকরি বাকরি করি বা সব সর্বক্ষেত্রেই আমাদের একটা শৃঙ্খলিত জীবন আছে এবং আমরা কিন্তু ডিসিপ্লিন লাইফ আমরা সবাই পছন্দ করি, এবং যেখানে উচ্ছৃঙ্খলতা, বর্বরতা, এই জিনিসগুলো কিন্তু কারো কাছে কাম্য না। তাই আমি অনুরোধ করব আমরা যারা পুরুষ আছি যে আমরা সহনশীল হব, আমরা আমাদের পরিবারকে আমরা সুশিক্ষা দান করব, মানবিকতা দান করব, এবং ভালো মানুষ হওয়ার চেয়ে সব বড় ধর্ম, বড় পবিত্র কাজ মনে আর কিছু নেই। এখানে পাঁচ ওয়াক্ত নামাজ পড়লাম, পিছনে নারীকে নিয়ে সমালোচনা করলাম, সুদ খেলাম বা খারাপ কাজ করলাম, তাতে কিছু, তাতে কিন্তু আমি মানুষকে আবার জাহির করছি আমি কিন্তু খুব নামাজি বা আমি ইসলামকে খুব পালন করি, কিন্তু বিহাইন্ড the scene আমি কিন্তু অপকর্ম করি। তাতে কি আমার জান্নাত নিশ্চিত? এই এই কাজটি আমরা যারা করি, আমরা কি বলতে পারি যে আমরা জান্নাতে যাব? তা আমাদের সকলের উচিত আমরা একজন মানবিক মানুষ হওয়া, ভালো মানুষ হওয়া, এবং আমরা যদি ভালো মানুষ হতে পারি, আমাদের পরিবারের আমাদের কাছ থেকে অ্যাটলিস্ট এতটুকু বলতে পারি যে বাবা মা যদি ভালো আচরণ করে বা মূল্য, মানবিক মূল্যবোধ যদি তাদের মধ্যে থাকে, এবং ওই সন্তানগুলোর মতো মানবিক মূল্যবোধ গড়ে উঠবে, তাহলেই একটি সুন্দর সমাজ, একটি সুন্দর রাষ্ট্র গড়ে উঠবে। আদার দেন যে যত কথাই বলি না কেন, বাংলাদেশকে ঠিক করা it's now impossible. যে পথে বাংলাদেশ গিয়েছে সে পথ থেকে ফিরে আসা বাংলাদেশের জন্য খুবই দুরূহ একটি ব্যাপার। এবং এই পাঁচই আগস্ট না ঘটলে আমরা বুঝতে পারতাম না যে এই দেশের মানুষ এতটা পশু হতে পারে, এদেশের মানুষের ভিতরে এত পরিমাণ মানে হিংসা, বিদ্বেষ, ক্রোধ কাজ করতে পারে, সেটা পাঁচই আগস্ট না হলে আমরা আসলে বুঝতাম না।